আছে সর্বদা বাচ্চাকে স্কুলের সাথে করে নিয়ে যাবেন গার্জেন, এবং গার্জেন সাথে করে নিয়ে আসবেন, একা বাচ্চাকে কেউ ছাড়বেন না।
বলে দিচ্ছি, ধর ধর।
কালু মাস্তান।
আরে কালু মাস্তানকে ভুলে গেলি এত তাড়াতাড়ি? এক মাস বাচ্চা চুরি করিনি বলে। কিরে,
হ্যাঁ বলো ওস্তাদ।
এক মাস ধরে কোনো বাচ্চার খবর নেই, কি করছিস তোরা? এইভাবে শুকনো রুটি খেয়ে বাঁচবি না চিকেন মুরগা খাবি? সালা এক মাস হয়ে গেল, এক মাস ধরে কোনো বাচ্চার খবর নেই, কি করছিস তোরা? এভাবে পেট চলবে? বাবর,
সর্দার,
গ্রুপে কজন ছিলি?
ছজন।
আর তিনজন কই?
আপনি তো গুলি করে মেরে দিয়েছেন সর্দার।
তোরা বাঁচবি না ওদের মতন মরবি?
না সর্দার, বাঁচবো আমরা।
দুদিন টাইম দিলাম, শালা বাচ্চা আমার চাই। আর দুদিনের মধ্যে যদি বাচ্চা আমি না পাই তাহলে তোদের অবস্থা তিনজনের মধ্যে হবে বলে দিলাম কিন্তু।
ওস্তাদ, প্রত্যেক দিন তো আমরা স্কুলে যাচ্ছি, কিন্তু ছুটির আগে, স্কুল ছুটির আগে ওর বাপ মা এসে দাঁড়িয়ে থাকছে। আমরা কি করে বাচ্চা নিয়ে আসবো ওস্তাদ বলেন?
ঠিক আছে, আজ বেরো তোরা, আজ গিয়ে আমাকে একটা বাচ্চার ব্যবস্থা করে দে, নয়তো ওই তিনজনের মতো হাল হবে তোদের। তোদের তিনটাকে বলে দিচ্ছি আমি কিন্তু, বাচ্চা আমার চাই, আজকে আমার বাচ্চা চাই। রাজমিস্ত্রির বাচ্চা খায় শালা আলু, আর আমার নাম শালা কালু।
ওস্তাদ, 10 টাকা বিড়ি কিনে খাবো।
কি বলিস রে শালা, এক মাস ধরে আমি না খেয়ে আছি বিড়ি, বাচ্চা নিয়ে আয়, তারপরে বিড়ির কথা বলবি। বোকা চোদা কথাকার, যা বেরিয়া, বেরো, বেরো, বাচ্চা আমরা যে চাই। শালারা এক মাস ধরে তারা না খেয়ে আছে বিড়ি, কোন বাচ্চার খবর নেই। আর বিড়ি দা বিড়ি, উত্তর বাচ্চা কোথাকার, শালা দেমাগটা খারাপ করে দিল।
2,000 years later.
আজকে যদি একটা বাচ্চা না নিয়ে যেতে পারি, সর্দার বলেছে আমাদেরকে গুলি করে মারবে। স্কুলের টাইম, ছুটি টাইম হয়ে গেল, এখন একটা বাচ্চা দেখতে পাচ্ছি না।
A few moments later.
সর্দার, বাচ্চা দেখতে পাচ্ছি। কই, কোথায়? চল, ওই বাচ্চাটাকে উঠা, চল।
এই চল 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 চল, তাড়াতাড়ি চল চল চল, নিয়ে চল।
ছাড়ো ছাড়ো।
আজকে একটা ভালো মাল পেয়েছি, সর্দারকে বলবো, চল নিয়ে চল।
সর্দার, একটা পেয়েছি।
কই নামা মালটাকে দেখি, কোথায় পেলি রে? এই তো টুকটুকে বাচ্চা, দারুণ। অবস্থা কেমন মা বাবার?
অবস্থা খুব ভালো সর্দার, খুব মালদার পার্টি, মোটা পার্টি।
বাপের নাম কি?
ওই পাড়ার যে সাবির আছে না, ওই সাবিরের ছেলে সর্দার।
হ্যাঁ, ওই যে তিনতলা বিল্ডিংটা আছে ওই সাবির, উমরপুর কারখানা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কারখানা আছে সর্দার।
সাব্বাস বাবর, বস, এরমই ছেলে দরকার আমার। আর মালটার বাবার নাম্বার ব্যবস্থা হয়েছে?
না সর্দার,
কথা বলছিস না কেন? বাচ্চা তুলে নাম্বার কি আনবে আমার বাবা? বোকা চোদাগুলো কথা, নাম্বার ব্যবস্থা নিয়ে যা, নাম্বার ব্যবস্থা নিয়ে যা।
না সর্দার, নাম্বার ব্যবস্থা করতে পারিনি
এই মালটা কত লাখ রাখ মালটাকে, দেখছি
সর্দার। আমাদের যে খবরিলাল আছে না, গুলজার, ওর কাছে সব নাম্বার ব্যবস্থা করে পাওয়া যাবে সর্দার।
কে রে। আচ্ছা তাই নাকি?
হ্যাঁ সর্দার।
দারুণ আইডিয়া। যা গুলজারকে ডাকা হোক, গুলজারকে ডেকে নিয়ে আয়।
A few minutes later.
কিরে গুলজার, আজকাল তোর দেখাই পাচ্ছি না, কোথাও কাজ বাজ করছিস নাকি? আর এই কালু মাস্তানকে ভুলে গেলি এত তাড়াতাড়ি? এক মাস বাচ্চা চুরি করিনি বলে।
আমি কালু মাস্তান ফালু মাস্তান চিনি নি, আমি খালি মাল চিনি।
আচ্ছা বাবা, মাল পাবি পাবি, তার আগে একটা কথা বলি। দেখ তো এই হরিণের বাচ্চাটাকে চিনতে পারছিস?
একে আবার চিনবো না? এই তো সাবিরের ছেলে, যে উমরপুরে ফ্যাক্টরি করে।
ফোন নাম্বার আছে তোর কাছে?
মাল দিলে সবই ব্যবস্থা হয়ে যাবে।
সব পাবি, নাম্বারটা দেখ, সব বুঝিয়ে দেবো।
দেখছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
বাবর নাম্বারটা নাও,
ঠিক আছে সর্দার।
সর্দার, নাম্বার দিয়ে দিলাম, মালটা জানে আমার ঘরে পৌঁছে যায়।
একদম টেনশন নাই, নিশ্চিন্তে বাড়ি চলে যাও।
ঠিক আছে, আমি যাচ্ছি।
ঠিক আছে।
সর্দার, ফোনে ব্যালেন্স নেই সর্দার।
এ কি বলিস রে, ব্যালেন্স নেই? কালু দেখছি মান সম্মান ধুলো মাটিতে মিশিয়ে দিবি। তারা ফোন পকেটে ভর। কার ফোনে পয়সা আছে রে?
আমার আছে সর্দার, আমার আছে।
ফোন লাগা, শিগগিরই ফোন লাগা।
হ্যাঁ সর্দার, রিং হচ্ছে।
হ্যালো, কে? সাবির? আমার নাম রাজমিস্ত্রি, বাসা খাই শালা সব আলু, আর আমার নাম শালা কালু, চিনতে পেরেছিস? হ্যাঁ, তোর ছেলে এখন আমাদের হাতের কবজায় রে বেটা। 10 লাখ জোগাড় কর, 10 লাখ এক ঘন্টার মধ্যে আমার চাই। আর বাচ্চাকে নিয়ে যা। আর যদি কোনো পুলিশ প্রশাসনের যুক্তি পরামর্শ করতে গিয়েছিস, তোর ছেলে একদম মায়ের ভোগে পাঠিয়ে দেবো। তাড়াতাড়ি 1 ঘন্টা টাইম দিলাম।
এইখানে তো কালু মাস্তান বললে, দেখি ফোনটা লাগিয়ে। হ্যালো, হ্যাঁ কালু মাস্তান, কোথায় আছো? আমি তোমার আড্ডায় চলে এসেছি তো। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে। হ্যাঁ ঠিক আছে, আসছি। অফিসের থেকে ফোন করে দিত। হ্যাঁ হ্যালো মেজবাবু, হ্যাঁ হ্যাঁ আমি ঠিক আছে, আমি চলে এসেছি ওখানে। তুমি কোথায় আছো? ও পিছনে আছো, ঠিক আছে এসো। ঠিক আছে আমি আগাচ্ছি, ঠিক আছে।
কই রে মালটা যে এখনো ঢুকলো না মনে হচ্ছে।
ওই দেখো সর্দার, মাল নিয়ে এসছে।
কই
কালু মাস্তান আমি এসছি। কই আমার ছেলে কই?
রাজমিস্ত্রি বাঁশা খায় শালা আলু, আর আমার নাম শালা কালো। মাল আছে? মাল এনেছিস?
মাল নিয়ে এসছি।
কোন পুলিশ খবর দিসনি তো?
না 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 না, আমার ছেলে কই?
সুরক্ষিত আছে তোর ছেলে, টেনশন নেই, মালটা আমার দে।
না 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 কালু মাস্তান, এই ভুল করবো না, আগে ছেলে দাও মাল দাও।
বাবর, ওর ছেলে গানা হোক,
হ্যাঁ সর্দার, এই দেখো সর্দার, ওর ছেলেকে নিয়ে এসছি। না মালটা আগে হাতে দাও সর্দারের।
হিসাব বরাবর বাবা, টাকা হাতে ছেলে হাতে। টাকা দাও, টাকা দাও।
আগে ছেলে।
না সর্দার, এই ভুল করবেন না, আগে মাল হাতে,
আমার কিন্তু মাথা গরম করে দিচ্ছিস সাবির। টাকাটা হাতে দে আর ছেলে নিয়ে যা, ঝামেলা শেষ কর।
না কালু মাস্তান না।
নাহলে তো ছেলেকে এখনই গুলি করে উড়িয়ে দেবো। টাকাটা দে সর্দারের হাতে, টাকাটা দে।
স্যার স্যার
শালা
ছাড়।
স্যার বাঁচাও স্যার।
অনেকদিন থেকে পুলিশের খাতায় তোকে খোঁজ চলছে, তোকে আজ হাতে নাতে পেয়েছি।
আয় ছেড়ে
শালা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? মার শালাকে।
স্যার, মারুন স্যার। এই sir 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 বাঁচান স্যার, বাঁচান
চল চল
রাজমিস্ত্রি বাসায় হয় আলু, আর আমার নাম শালা কালু।
চল শালা, পুলিশের খাতায় অনেকদিন ধরে তোর নাম ছিল, তোকে এবার আলু খাওয়াচ্ছি। চল চল।
স্যার। আপনার জন্য আমি আমার ছেলেকে ফিরে পেলাম স্যার।
ঠিক আছে, সর্বদা বাচ্চাকে স্কুলের সাথে করে নিয়ে যাবেন গার্জেন, এবং গার্জেন সাথে করে নিয়ে আসবেন, একা বাচ্চাকে কেউ ছাড়বেন না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে স্যার।
ঠিক আছে, আসছি তাহলে, যাও যাও বাবু। হ্যাঁ।